নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো শীতের সকাল আর বাঙালি বাড়িতে কড়াইশুটির cachuri হবে না তাই কখনো হয়? মানে যতদিন ঠান্ডা থাকবে আর কড়াইশুটির সিজন থাকবে এটা হতেই থাকবে আর কি, এরকম একটা ব্যাপার। অন্য সিজনেও হয়, কিন্তু শীতকালে যেহেতু টাটকা কড়াইশুঁটি ফ্রোজেন দিয়ে তো বানাতে হয় না, ওই জন্য একটু বেশিই হয় আর কি। ঠান্ডার সময় ভালোও লাগে। তো যেমন ভাবা সেরকম কাজ। আমি আগের দিন রাত্রে কড়াইশুটির খোসা ছাড়িয়ে রেডি করে রেখেছিলাম, সকালে উঠে আটাটাকে মেখে নিয়ে ভাজতে শুরু করে দিয়েছি। আর এই দেখুন, এদিকে আলুর দমও রেডি। আলুর দম মানে ওতেও দিয়েছি কড়াইশুঁটি, ধনে পাতা। তো একদিকে গরম গরম ভাজা চলছে, খাওয়াও চলছে, অনেকেরই খাওয়া কমপ্লিট। তো এই যে নিজের জন্য প্লেটের মধ্যে নিয়ে নিলাম। তো সাথে তো ওরা গুড়ের রসগোল্লা নিয়েছে, আমি এখন ঠান্ডা রসগোল্লা আর খেতে ইচ্ছে করছে না, ওই জন্য আর নিলাম না। চলুন আজকের মতো এই পর্যন্তই, টাটা।